আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা Infinix মোবাইল ব্যাকআপ রিস্টার্ট দেবেন। তো আমার হাতে দেখতেছেন এটা Infinix মোবাইল। তো শেষ পর্যন্ত ভিডিও দেখছেন কীভাবে ব্যাকআপ রিস্টার্ট দিই। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে চলে আসবো, স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে আপনারা সিস্টেমের অপশন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, এই যে সিস্টেমে ক্লিক করে দেবেন। সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসেট ফোন, রিসেট ফোনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সর্বোচ্চ নিচে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, মানে মুছে ফেলার জন্য আর কি, ইরেজ অল ডাটা নিচে ওটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে সবুজ যে লেখাটা আছে ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করে দেবেন। এটা কি হবে, আপনাদের ফোনে যে পাসওয়ার্ড দেওয়া থাকে বা প্যাটার্ন লক দেওয়া থাকে সেই লকটি কিন্তু এখানে দিতে হবে সঠিকভাবে। দেওয়ার পরে নিচে তীরে ডানের সাইডে ওখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে ইরেজ অল ডাটা এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে ফোনটি আপনাদের অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে এখান থেকে কিন্তু প্রায় 20 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে, 20 মিনিট ওয়েট। তো এখানে 20 মিনিট অপেক্ষা করার পরে এরকম XOS এরকম একটি লেখা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম হবে। তারপর ফোনটি আবার অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে এই যে আবার অন হয়ে গেছে। তো আমি বারবার বলছি এখানে কিন্তু 20 থেকে প্রায় 25 মিনিট কিন্তু সময় নেবে এটা অন হতে। তো আপনারা এখানে ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো এরকম যখন অন হয়ে যাবে এখানে সিলেক্ট your language, তো এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে নিয়েছি। তো আপনারা ইংলিশ সিলেক্ট করে নেবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন, ডান পাশে নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে সিলেক্ট your country, তো আমি একজন বাংলাদেশি, তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব। তো আপনারা এখান থেকে যে দেশে রবেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর ডান পাশে নিচের দিকে সবুজ লেখা আছে, ডান পাশে খেয়াল করুন, এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তো সেট আপের সিম কার্ড, তো এখান থেকে আপনারা ডাটা কানেকশনটা যদি সেট করতে চান তাহলে সেট করে নিতে পারবেন। তো এখানে ওয়াইফাই কানেক্ট হবে, তো আপনারা চাইলে দিতে পারেন ওয়াইফাই কানেক্ট, যদি না দেন তাহলে নিচের দিকে স্কিপ লেখা আসবে, স্কিপ লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। এই স্কিপ লেখা ডান পাশে খেয়াল করুন, নিচের দিকে মোবাইলের স্কিপে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এগ্রিমেন্টস আছে, তো আপনারা এখান থেকে কোনো এগ্রিমেন্ট কিছু দেওয়া লাগবে না, I have accept এই যে ঘরটায় টিক করে দেবেন, নিচের দিকে টিক করে দিয়ে নিচে নেক্সট আছে, এই যে নেক্সটে ক্লিক করে দেবেন, ডান পাশে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আবার এই যে নেক্সট অপশন বা মোর অপশন এখানে ক্লিক করে দেবেন, দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন, দিয়ে ফিনিশ করে দেবেন। এখান থেকে স্কেপে ক্লিক করবেন নিচের দিকে ডান পাশে, কোনো কিছু করা লাগবে না। তারপর এখান থেকে আবার স্কেপে ক্লিক করে দেবেন নিচে, এই যে ওকে ক্লিক দিলেন, দেওয়ার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবেন, এই যে নিচের দিকে। দেওয়ার পরে আবার স্কিপে ক্লিক করে দেন। দেওয়ার পরে এই যে আপনার ফোনটা কিন্তু রেডি হচ্ছে স্টার্ট হওয়ার জন্য। তো এখানে যে নীল, এখানে ক্লিক করে দেন তীরের মতো, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনটা কিন্তু হালকা একটু সময় নেবে, বেশি না, হালকা একটু সময় নেবে। নেওয়ার পরে কিন্তু আপনার ফোনের সিস্টেমটা অন হবে। এই যে দেখাচ্ছে লোডিং হোম স্ক্রিন, এই যে দেখুন আপনার ফোনটা কিন্তু অন হয়ে গেছে। তো এখানে যে চিহ্নগুলো দেখাবে এখানে ক্লিক করে দেন, দেওয়ার পরে কিন্তু আপনার ফোনের সিস্টেমটা কিন্তু দেখছেন অন হয়ে গেছে, সাকসেসফুলভাবে কিন্তু অন হয়ে গেছে। তো ভিডিও দেখে যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেন যে ভাই আপনার ভিডিওটা দেখে আমি ফোনটা রিস্টার্ট দেওয়া শিখছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।